বেগুন পুড়ে হাতে মাখা ভর্তা করব। নমস্কার, আমি স্বপ্না। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। Swapna's Vlog-এ সবার আমন্ত্রণ। এখন সকালবেলা খোলাজা পিঠা বানাবো। রাতেই অল্প করে আতপ চাউল ভিজিয়ে রেখেছি। এখন চাউলগুলো পরিষ্কার করে ধুয়ে ব্লেন্ডারে সুন্দর একটা ব্যাটার তৈরি করে নেব খোলাজা পিঠা তৈরি করার জন্য। প্রতিদিনের মতো নতুন একটি পর্ব সাজানোর প্রয়াস করছি। রান্নাবান্না, খাওয়া দাওয়া এইসব নিয়ে আশা করছি আপনাদের সবার ভালো লাগবে। তাই অনুরোধ রইল পর্বটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, সম্পূর্ণ পর্বটি দেখার পর যদি একটুও ভালো লাগে, আমার অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার মূল্যবান মন্তব্যটি লিখে জানাবেন। যে কোনো গঠনমূলক মন্তব্য করতে পারেন, কোনো সমস্যা নাই, আমি আপনাদের সকল মন্তব্যের উত্তর দেব। দুইটা ডিম পরিষ্কার করে ধুয়ে ভেঙে নিচ্ছি। আতপ চাউল দিয়েছি দেড় পট। ওরা বাপ বেটা দুইজনে খাবে। আজ আমার একাদশী, আমি আজ সারাদিন উপবাস থাকব। স্বাদ মতো লবণ দিলাম। গরম জল দিয়ে চাউলগুলো ব্লেন্ড করে নিচ্ছি। সুন্দর মতো ব্লেন্ড হয়ে গেছে। এখন দিচ্ছি ডিম। ডিম দিয়ে বেশিক্ষণ ঘুরাবো না, এখনই বন্ধ করে দিব। খোলাজা পিঠার ব্যাটার একটু ঘন হয়ে গেছে, সামান্য করে একটু জল দিয়ে পাতলা করে নেব। একদিকে পিঠা তৈরি করব, আরেকদিকে মাংসটা একটু গরম করে নিচ্ছি, গতকালের হাঁসের মাংস। পিঠাগুলি তৈরি করতে বেশি সময় লাগবে না, এক একটা পিঠা হতে পনেরো কি বিশ সেকেন্ড সময় লাগে। খুব সুন্দর মতো একটা পিঠা হয়ে গেল। বাটিতে করে মাংসটা বেড়ে দিলাম। দুইটা পিঠা একবার দিয়ে আসি, গরম গরম বানাবো আর ওদেরকে দিয়ে আসবো। শীতের সকালে হাঁসের মাংস দিয়ে খোলা পিঠা খুব ভালো লাগে খেতে।
বাপ বেটা দুইজনকে দিয়ে আসছি। এবার একটা একটা করে পিঠা বানাবো আর ওদেরকে দিয়ে আসবো। আপনাদেরকে একটা কথা বলা হয়নি, আগামীকাল সকালবেলায় আমার মামার বাড়ি যাব। গতকাল শুক্রবার আমার মামাতো ভাইয়ের বিয়ে গিয়েছিল, তো আমাদেরকে নিমন্ত্রণ করেছে, অনেকবার যেতে বলেছে, ভাবছিলাম যাব না, তো এখন আবারও ফোন করেছে যাওয়ার জন্য। তো সিদ্ধান্ত নিলাম আগামীকাল রবিবার ওদের বউ ভাতের অনুষ্ঠান। অনেক মানুষের নিমন্ত্রণ হয়েছে, আসলে ওখানে গেলে ভালোই লাগবে, সব আত্মীয় স্বজনের সাথে দেখা হবে, আমার দাদা বৌদি ওনারাও যাবেন। তো আমরা কাল সকালে এখান থেকে রওনা দেব সাতটার দিকে। যেতে যেতে চার ঘন্টা তো লাগবেই, চার ঘন্টা সময় লাগবে যেতে। দেখা যাক। গতকাল পার্থ দুইটা বেগুন এনেছিল, একটা কাল ভাজা করেছি আর একটা আজ ফুঁড়ে হাতে মেখে ভর্তা করব। বেগুনটাকে উপর দিয়ে ধুয়ে মুছে নিয়েছি, এখন একটু সরিষার তেল মেখে দিলাম। চুলাটা অন করে বেগুনটা বসিয়ে দিলাম। বেশিক্ষণ সময় লাগবে না, বেগুনটা পোড়া হয়ে যাবে। দাঁড়িয়ে থেকে উল্টে পাল্টে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি বেগুন পোড়া হয়ে যাবে। তিন চারটা কাঁচামরিচও পুড়ে নিচ্ছি। ভাত হয়ে গেছে। একটু হাঁসের মাংস আছে, বেগুন ভর্তা আর হাঁসের মাংস হলে হয়ে যাবে। আগামীকাল সকালবেলায় বাসা থেকে রওনা দেব। সকালে রান্না করে সারব না, তো এখন একটু তরকারি রান্না করে রাখবো পার্থর জন্য। সকালে ওর জন্য একটু ভাত রান্না করব আর তরকারি তো আজই রান্না করে রাখবো। স্নান করে রেডি হয়ে একটু কিছু মুখে দিয়ে বের হয়ে যাব, কারণ অনেক দূরের রাস্তা, যেতে সময় লাগবে। বেগুন পোড়া হয়ে গেছে, কাঁচামরিচ চারটাও একটু পুড়ে নিলাম। বেগুনটা ঠান্ডা হোক। গতকাল ভিডিওতে বলেছিলাম শসা আর ক্ষীরার মধ্যে স্বাদের পার্থক্য আছে। আমার প্রিয় বনানী ব্যানার্জি দিদি লিখেছেন, ক্ষীরাটা কেমন দেখতে চাই। এই দেখুন দিদি, এটা হলো ক্ষীরা। শসা আর ক্ষীরার স্বাদে অনেক তফাৎ। খুব সুন্দর একটা কমেন্টস করেছেন, আপনাকে অজস্র অজস্র ধন্যবাদ, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাই। পাঁচ পিস রুই মাছের পেটি নিয়েছি।
স্বাদ মতো লবণ, এক চামচ হলুদ, দেড় চামচ গুঁড়ো মরিচ দিলাম। সাথে দিয়েছি একটা টমেটো, চারটা কাঁচকলা আর অল্প এক টুকরো বেগুন ছিল ওটাও দিয়ে দিলাম। সব মিলিয়ে সুন্দর মতো মাখিয়ে নিয়েছি। সরিষার তেলে পেঁয়াজ ফোড়নে দিলাম। পেঁয়াজটা একটু বাদামি হলে মাখানো মাছগুলো সবজি সহ দিয়ে দেব। প্রথমে কাঁচকলাগুলো ফোড়নের উপর বিছিয়ে দেব, একটু ভাজা হবে, খেতে খুব ভালো লাগবে। এগুলি হলো দেশি কাঁচকলা, মাছের চেয়েও স্বাদ লাগে খেতে আমার কাছে। উপর দিয়ে মাছগুলো দিলাম। সব সুন্দর মতো ঢেলে দিয়ে জল দেব না, এখন ঢাকা দিয়ে কিছুক্ষণ রান্না করব। পাঁচ ছ মিনিট অল্প তাপে রান্না করার পর এখন কড়াই ধরে একটু উল্টে দেব। কলাগুলো খুব সুন্দর মতো এক পিঠ ভাজা হয়ে গেছে। আবারও ঢাকা দিয়ে কয়েক মিনিট অল্প তাপে রান্না করব। এই ফাঁকে বেগুনটাকে খোসা ছাড়িয়ে সুন্দর মতো মেখে নেব। বেগুনটাতে উপর দিয়ে সরিষার তেল মাখিয়ে দেওয়াতে উপরে চামড়াটা একটু পুড়ে গেছে, খুব সুন্দর গ্রান হবে। ভিতরটা সিদ্ধ হয়ে একেবারে মোমের মতো হয়ে গেছে, কিন্তু ভিতরে পোড়া যায় নাই। খুব সুন্দর মতো বেগুনটা সিদ্ধ হয়েছে। হাতটা ধুয়ে নেব। স্বাদ মতো লবণ দিলাম। চারটা কাঁচামরিচ আগুনে পুড়ে রেখেছিলাম, মরিচগুলো এখন হাত দিয়ে কষলিয়ে নেব। তেলে ভাজা মরিচ আর পোড়া মরিচের স্বাদের অনেক পার্থক্য আছে। কুচানো পেঁয়াজ দিলাম। লবণের সাথে পেঁয়াজ মরিচ ভালো করে মাখিয়ে নেব। বেগুনটা খুব সুন্দর মতো সিদ্ধ হয়েছে, ভিতরে কোনো পোকা টোকা কিছুই নাই। খুব সুন্দর বেগুন, একেবারে কচি। তারপরও ভালো করে দেখে নিয়েছি। সরিষার তেল ভালো করে মাখিয়ে নেব।
সুন্দর মতো মাখা হয়ে গেছে, এখন বাটিতে উঠিয়ে নিলাম। বেগুন ভর্তাটা দেখতে খুবই সুন্দর লাগছে, একেবারে কাঁচা কাঁচা রং। ততক্ষণে মাছের তরকারিটা খুব সুন্দর মতো ভাজা ভাজা হয়ে গেছে। নেড়ে চেড়ে আবারও দুই এক মিনিট ঢাকা দিয়ে রান্না করব। এখন দিচ্ছি ফোটানো গরম জল। অল্প করে জল দিলাম। মাছগুলো সুন্দর মতো ভাজা হয়েছে এপিট ওপিট। এখানে আর কোনো মশলাপাতি কিছুই দেব না। ঢাকা দিয়ে অল্প তাপে রান্না করব, তরকারিটা মাখো মাখো রাখব। বেগুন ভর্তাটা কেমন হয়েছে উনি খেয়ে বলবেন।
খেয়ে দেখো কেমন হয়েছে।
চমৎকার হয়েছে।
চমৎকার। এটা আর মাংস, আর কিছু না। গরম গরম ভাত আর বেগুন ভর্তা দারুণ লাগে। কে
হুম।
একটু নিও, দিতাম না আর একটু। হ্যাঁ।
আমার প্রিয় ভাই বোন বন্ধু স্বজন, আগামীকাল সকালবেলায় আমরা মামার বাড়ি যাব মামাতো ভাইয়ের বৌভাতের অনুষ্ঠানে। ওখানে গিয়েও আমি আপনাদের জন্য ভিডিও তৈরি করব। আমার মামার বাড়ি দেখতে কেমন সেটাও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের সেই ভিডিওগুলি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আগামী পর্বে। ধন্যবাদ সবাই।